আইরে কোন মায়ের নাজানি না জানি মা-বাবায় খবর পাইছে আমার সন্তান দুনিয়ার জমিন বিদায় হয়ে গেছে এরকমভাবে কত যুবক দুনিয়ার জুমিন চেড়ে বিদায় হয়ে যাইতেছে এই জন্য বান্দা এই দুনিয়ার জুমিন থেকে বান্দা সবাইকে ভিতায় করতে এই দুনিয়ার জুমিনে আমরা কেউ থাকবো না এই দুনিয়ার জুমিনে আমরা তাকবো কথা বলেন না কেন নাকি মানুষ যখন মৃত্যু বরণ করে তাকে চিরদিনের জন্য রুমের ভিতরে সুন্দরভাবে হ্যাঁ ইসিওয়ালা সাজায়া তাহলে কি করে মাটির ভিতরে ডোকা দেই শেষ দুনিয়ার সমস্ত সম্পর্ক গুলাই মৃত্যুর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায় এই জন্য বান্দা মৃত্যুর কথা বেশি বেশি করে বান্দা তুমি স্মরণ করো আজকে দেখা যায় টাকাওয়ালা ভাই টাকার গরম দেখা পয়সাওয়ালা ভাই তুমি পয়সার গরম দেখা ক্ষমতাওয়ালা পাই তুমি ক্ষমতার গরম দেখাও ওই দিন তুমি ক্ষমতার গরম দেখাই বা টাকার গরম দেখাই বা তুমি তাকাও তুমি কি ক্ষমতাওয়ালা হইসো তুমি কি ক্ষমতাওয়ালা হইসো ওই ফেরা উনির দিকে তুমি তাকাও আল্লাহর পায়গাম্বর মুসা নবী যখন একাত্তবাদের কালিমার দাওয়াত দিতে শুরু করে দিল এবার ওই রাজ্যের মধ্যে ফেরাউন সে নিজেকে নিজে ক্ষুদা মনে করে অন্য ক্ষুদার অনুসারী যারা করে তাদেরকে পাইলে হত্যা করে ফেলে জেলখানায় বন্দি করে ফেলে জ্বলন্ত আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করে ফেলে এতো নিষ্ঠুর ফেরাউন অনেক ক্ষমতার মালিক ছিল কিন্তু ক্ষমতা বেশি দিন তাকে নাই আল্লাহর পায়াগম্বা যখন একাত্মবাদের কালিমার দেওয়া দেওয়া শুরু করে দিচ্ছি ইমানওয়ালাদেরকে যখন ইমানের দেওয়া শুরু করে দিল এমন সময় ফেরাউনের কানে চইলে গেছে তাকে খুদা মনে না করিয়া তাকে খুদা না মাইনা একজন মূসা পায়গম্বর আরেকজনকে খুদা মনে করে মুসা পায়গম্বরের ওই কাজগুলা ফেরাউনের কাছে গ্রহণযোগ্য না এবারে ফেরাউন চিন্তা ভাবনা করলো আমি খোলা আমি রাজ্যের রাজা আমার চাইতে চেয়ে আছে বলো এবারে ফেরাউন মনস্ত করলো যেন প্রতিদিন নিয়ে চিন্তা ভাবনা করলো মূসা কে ধ্বংস করে ফেলবি এবং ইমান যারা আনছে তাদেরকে একেবারে ধ্বংস করে ফেলবি এক পর দেখা যায় ওই ফেরাউন এবারে আদার দিয়ে দিবেন মূসা এবং খালি আল্লাহ ইমানদারদেরকে হত্যা করার জন্য নির্দেশ দিয়ে দিবেন স্বয়ং নিজে ফেরাউন দেখা গেল বিশাল বড় সৈন্য বাহিনী দিদিকে নিয়ে মুসার নবী কে ধ্বংস করার জন্য রানা দিয়ে দিছেন পায়গাম্বর موسی নবী ঈমান ওয়ালাদেরকে বাঁচানোর জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় রওনা ইমান ঈমান ওয়ালাদেরকে বাঁচানোর জন্য পিছনে আবার ফেরাউনের বিশাল বড় দল সামনে যাইতেছেন যাইতেছেন আল্লাহর پیغمبر موسی সামনের দিকে যাইতেছে যাইতে যাইতে দেখে বিশাল বড় সমুদ্র ওই সমুদ্রের মধ্যে দেখা গেল কোন বীর নাই কোন ফিরিও নাই কোন নৌকাও নাই পিছন দিক দিয়া বিশাল বড় ফেরাউনের দলবল সামনের দিকে হলো বিশাল বড় সমুদ্র কিভাবে পারি দিবে কিভাবে ঈমান ওয়ালাদেরকে রক্ষা করবে ওই চিন্তা টেনশন পায়গম্বর موسی করতেছেন এবারে আল্লাহ ডেকে বলতে টেনশনের কোনো কারণ নাই চিন্তার কোনো কারণ নাই টেনশন করবা না চিন্তা করবা না তোমার হাতে যে লাঠিটা সে তুমি সাধারণ লাঠি মনে কইর না এই যে হাতের লাঠি আছে ওই হাতের লাঠিটা তুমি জমিনের মধ্যে চেরে দাও শাম ওই সমুদ্রের মধ্যে তুমি চেরে দাও বাড়ি দাও আল্লাহ তালা দেখা গেল আল্লাহ তালা আর কত নযায় আল্লাহর পাগম্বী ওই হাত হাতের দ্বারা দেখা গেল ওই সমুদ্রের পানির মধ্যে বারে দিচ্ছি সঙ্গে সঙ্গে ওই সমুদ্রের মধ্যে সুন্দর রাস্তা হয়ে গেছেন জুড়ে বলেন সুবাহান্ল ইমান কে কে বাঁচান আরো জুড়ে বলেন ইমান ওলাদের বাঁচানোর মালিক কে আল্লাহ বাচানদের বাস্তব উদাহরণ পায়গম্বর মুসা নবি যখন সমুদ্রের মধ্যে লাঠি দ্বারা বাড়ি দিছে সুন্দর রাস্তা হয়ে গেছে এবার ওই রাস্তা দিয়ে ইমানুওয়ালা দিতে শুরু করে দিল যাইতে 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 যখন সমুদ্রের ওই পারে ওইটা যাবে এমন সময় ওই ফেরাউনের দলবল গুলা সমুদ্রের পারের মধ্যে আইসা দেখে বিশাল সুন্দর রাস্তা ফেরাউন বলে আমি এই রাজ্যের রাজা এত সুন্দর রাস্তা আমি সারা অন্য কেউ বানাই নাই তাহলে এত সুন্দর রাস্তা এখানে কোথা থেকে আইলো আসলে কি এটা ফেরাউনের বানানো রাস্তা কার বানানো আরো জুড়ে বলেন কার এই যুদ্ধ বান্দা ওই ফেরাউন এবারে ঠিক করলে তাহলে ঠিক আছে ধরো তাড়াতাড়ি ধরো এবারে যাইতে সে যাইতে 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 সমুদ্রের মধ্য বরাবর গেছে ওই দিক দিয়া পাগম্বর মূসা নবি ইমানওয়ালা দির কিনিয়া উইটা গেছে সমুদ্রের ওই পারে এবার আল্লাহ তালা ডেকে ডেকে বলতেছে এর এর মুসায়ে পর তুমি বার তুমি টান মেরে তুলো پیغمبر موسی নবি সঙ্গে সঙ্গে লাঠিটা টান দিলেন ওই দিক দিয়া সমুদ্রের রাস্তাগুলা ওই পার থেকে দেখা গেল ওই পানিগুলা আবার আগের মতো প্লাবনের মতো আক্রমণ করতে শুরু করে দিল কেমন আক্রমণ ফিশা হুজুর আইছে আমরা সবাই যারা যারা এখানে আছেন মাহফিলের ভিতরে চলে আসেন ইনশাআল্লাহ ফিসাবুজের এসেছেন আর বেশি দৃঢ় হবে না আপনারা সবাই এদিক সেদিক ঘোরাফেরা না করে আইসা পরে যাই হোক মুসলমান বাইরা আমার জি কথাটা বলতেছিলাম বারো পাগম্বর মুসা নবী এবার লাঠিটা টান দিসি সমুদ্রের মাঝ বরাবর ফেরাউন এবং ফেরাউনের দল বলগুলা এক যায় দেখা যায় ওই ফেরাউন এবং ফেরাউনের দলবলদের কে ওই সমুদ্রের পানি এরকম ভাবে আক্রমণ করতে শুরু করে দিল ফেরাউনের ক্ষমতা তাকসি নিবিসি দিন তাহলে ক্ষমতার গরম দেখা কি লাভ এই জন্য বান্দা আজকে তুমি ক্ষমতা পায় তুমি ক্ষমতার গরম তুমি দেখা বেশি দিন থাকবে না সুত ওরাং বান্দা ক্ষমতার গরম দেখা কোনো লাভ নাই তুমি টাকা বাই ধন সম্পদ ওয়ালা বাই ধন সম্পদের ভরাই দেখাও গরম দেখা